এটা কোনো গোপন বিষয় নয় যে Ghost of Tsushima প্লেস্টেশনের সেরা টাইটেলগুলোর একটি এবং ভিডিও গেম জগতে অন্যতম নিখুঁত open world single player game. সিনেমার মতো ভিজুয়াল, গেমের মূল চরিত্রের ভেতরের দ্বন্দ্ব আর দারুণ গেমপ্লে একসাথে মিলে খেলোয়াড়দের মন কেড়ে নিয়েছিল। আর আমিও তার ব্যতিক্রম নই। ঘোস্ট অফ সুশিমার ডিরেক্টর কাট পিসিতে মুক্তি পাওয়ার পর গেমটা আমি দুবার সম্পূর্ণ করেছি। তাই যখন Ghost of Yotei রিলিজের ঘোষণা এলো, তখন উত্তেজনা চেপে রাখা মুশকিল ছিল। আর তার কারণেই আমি প্লেস্টেশন ফাইভ কিনতে বাধ্য হয়েছি, কারণ পিসিতে মুক্তির জন্য অপেক্ষা করাটা আমার জন্য অন্তত এক কঠিন কাজ হয়ে দাঁড়াতো। তবে ভেতরে ভেতরে একটা প্রশ্ন প্রথম থেকেই ছিল যে সাকার পাঞ্চ নিজেদের তৈরি করা এত উঁচু মানটা কি এবারেও বজায় রাখতে পারবে, নাকি সেটাকেও ছাড়িয়ে যাবে? সাকার পাঞ্চ প্রোডাকশনের জন্য Ghost of Tsushima ছিল এক বিশাল সাফল্য। এখনও পর্যন্ত গেমটি বিক্রি হয়েছে তেরো মিলিয়নেরও বেশি কপি, আর পেয়েছিল বছরের সেরা কিছু পুরস্কারও। এমন বিশাল সাফল্যের পর একটা সিকুয়েল যে আসবেই সেটা সবাই আশা করেছিল, কিন্তু সাকার পাঞ্চ সরাসরি জিন সাকাইয়ের গল্প অব্যাহত না রেখে একদম নতুন চরিত্রের সাথে ভিন্ন পথে হাঁটাটা ছিল অনেকের কাছেই সন্দেহজনক, যাকে ঘিরে সময়ের সাথে তৈরি হয়েছিল অনেক জল্পনা ও বিতর্ক। কিন্তু আমি সেই সমস্ত দিক নিয়ে আলোচনা একদমই করতে চাই না, বরং একজন ভিডিও গেম প্রেমী হিসেবে একটা ভিডিও গেমকে ভিডিও গেমের নজর দিয়ে দেখতে ও অনুভব করতে চাই। আর এই সমস্ত জল্পনা ও বিতর্কের মধ্যে দিয়েই তৈরি করেছে ঘোস্ট অফ ইয়োটেইকে। Ghost of Yotei একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার গেম, যার ঘটনা প্রবাহ ঘটে আগের গেম ঘোস্ট অফ সুশিমার প্রায় তিনশো বছর পর, যেখানে গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন প্রোটাগনিস্ট আটসু, যে নিজের পরিবারকে হত্যা করা লোকেদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে উঠে পড়ে লেগেছে। আটসুর রক্তপিপাসু প্রতিশোধের যাত্রা তাকে নিয়ে যায় বিশাল শ্বাসরুদ্ধকর সুন্দর এক ওপেন ওয়ার্ল্ডে, যেখানে সে খুঁজে বেড়ায় ইয়োটেই সিক্স নামের একদল হত্যাকারীকে। ষোলো বছর আগে এই ইয়োটেই সিক্সই আটসুর পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করেছিল এবং তাকে অর্ধমৃত অবস্থায় ফেলে রেখে গিয়েছিল। এরপর যুদ্ধক্ষেত্রে বছর কয়েক কাটিয়ে নিজের দক্ষতা ধারালো করার পর আটসু এবার ফিরে এসেছে ইজোর মাউন্ট ইয়োটেই অঞ্চলে। লক্ষ্য এখন একটাই, যেভাবেই হোক ইয়োটেই সিক্সের প্রতিটি সদস্যকে হত্যা করা। তবে এই যাত্রায় আটসুর কোনো সম্মানবোধ বা নিয়মের বাঁধন নেই। সে প্রয়োজনে নোংরা খেলা খেলতেও দ্বিধা করে না, যতক্ষণ না প্রতিশোধ নেওয়া সম্পূর্ণ হয়, যার স্পষ্ট প্রমাণ মেলে গেমের প্রথম দিকেই, যখন সে ইয়েটোই সিক্সের এক সদস্যকে হত্যা করে। তাই গেমের শুরুর দিকেই একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে আটসু চরিত্রটি জিনের মতো একদমই না। তাই গেমটি সঠিকভাবে উপভোগ করতে হলে এই মুহূর্ত থেকেই খেলোয়াড়দের এই দুটি গেমকে একে অপরের সাথে তুলনা ছাড়াই খেলতে হবে। তবুও আমি জানি প্রথম গেমের চরিত্র ও ন্যারেটিভের মান এতটাই উঁচু ছিল যে এই প্রশ্নটা মনে জাগাটাই স্বাভাবিক যে Ghost of Yotei কি সত্যিই সেই গৌরব ধরে রাখতে পেরেছে, এটিকে কি সিকুয়েল হিসেবে বলা যেতে পারে, নাকি এটি আলাদা গেম হিসাবে এই সিরিজের সম্পূর্ণতা বজায় রেখেছে? তো আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত কিছু নিয়েই পর্যালোচনা করব এবং বিচার করব সেই সমস্ত দিকগুলি নিয়ে যেগুলি ঘোস্ট অফ ইয়োটেইকে এই সিরিজের সঠিক উত্তরসূরি করে তোলে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো ঘুরে আসা যাক ইজোর এই অপূর্ব সুন্দর জগৎ থেকে। গেমের প্রেক্ষাপট ইজোর সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে রয়েছে আটসু, একজন নারী চরিত্রের যোদ্ধা, যে দক্ষিণে মার্সেনারি হিসাবে কাজ শেষ করে ফিরে এসেছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য। তার লক্ষ্য ইয়োটেই সিক্সকে পুরোপুরি নিকেশ করে দেওয়া, যাদের মূল মাথা সাইতো নামের চরিত্র এবং তার রয়েছে আরও পাঁচজন সঙ্গী। এই প্রতিশোধের আগুন আটসুর ভেতরে জ্বলছে গত ষোলো বছর ধরে, কারণ সেই সময়ই সাইতো নিষ্ঠুরভাবে তার পুরো পরিবারকে হত্যা করেছিল। এখন আটসু ফিরে এসেছে শুধু একটাই উদ্দেশ্য নিয়ে, ন্যায় বিচার নয় বরং প্রতিশোধের লক্ষ্যে। তাই গেমের শুরুতেই স্পষ্ট হয়ে যায় যে আটসু জিন সাকাইয়ের মতো একদমই নয়। যেখানে জিনের গল্পে তার অন্তর্দ্বন্দ্বই ছিল মূল আকর্ষণ, সেখানে আটসু তেমন নয়। সে একদমই এক অ্যান্টাই হিরো, যার একমাত্র প্রেরণা হলো ইয়োটেই সিক্সের প্রতি তার তীব্র ঘৃণা। এই একমুখী প্রতিশোধের কারণেই মানুষ তাকে ডাকে ওনরিও নামে, অর্থাৎ এক প্রতিশোধ পরায়ণ আত্মা, এমন এক ভূত যে শান্তি খুঁজে পায় কেবল রক্তের মাধ্যমে। আমার ঘোস্ট অফ সুশিমার অনার ভার্সেস নেসেসিটি বা সম্মান বনাম প্রয়োজন থিমটা দারুণ লেগেছিল, কিন্তু একটা জিনিস সবসময় মনে হয়েছে যে জিন সাকাই নিজেই যেন নিজের গল্পে সবচেয়ে ফিকে চরিত্রগুলোর একজন। মানে গল্পটা যতই গভীর হোক, ওর মধ্যে সেই স্পার্কটা একটু কমই ছিল। তার কারণ অবশ্যই জিনের সামুরাই রীতিনীতির জন্য। কিন্তু ঘোস্ট অফ ইয়েটেই এই জায়গাতেই জয়ী হয়েছে। নতুন প্রোটাগনিস্ট আটসু একদম আলাদা ধাঁচের চরিত্র। সে জটিল, রাগী আর একদম খোলাখুলি বাস্তব। ওর ব্যক্তিত্বের ভেতরটা যত প্রকাশ পায় ততই ইন্টারেস্টিং লাগে। ইয়েটেই সিক্সের খোঁজে বেরিয়ে পড়া আটসু আসলে জিনের সম্পূর্ণ বিপরীত রূপ। তবে এখানে তোমরা ভুল বুঝো না, আমি কোনোভাবেই এটা বলছি না যে জিন সাকাই চরিত্রটি আটসুর থেকে কম রোমাঞ্চকর, বরং আমি বলতে চাইছি আটসু কোনোভাবেই জিনের মতো নয়। তার চরিত্রের জটিলতা আলাদা, কারণ সে কোনো নীতি নিয়মে বাঁধা নয়। আর এই কন্ট্রাস্টটাই গেমটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। গেমের গল্প কিছুটা এগোলেই বুঝতে পারা যায় যে জীবনের প্রায় প্রতিটি দিকেই সে ক্ষতবিক্ষত, আর সেই অভিজ্ঞতাই তার আচরণে প্রতিফলিত হয়। পুরো গেম জুড়ে মাঝে মাঝে তার ভেতরের আসল আবেগের ঝলক দেখা যায়। কেন সে সাইতো আর তার সহযোগীদের হত্যা করতে এতটা বদ্ধপরিকর, সেই কারণও ধীরে ধীরে পরিষ্কার হয়। তবে এটাও বলা যাবে না যে আটসু একদম একতরফা চরিত্র।
গেমের বিভিন্ন সাইড কন্টেন্টে যখন প্রবেশ করা হয় তখন বোঝা যায় কিছু মানুষ বা পরিস্থিতির প্রতি তার প্রতিক্রিয়া কতটা জটিল ও মানবিক। উদাহরণ হিসাবে একটা বাউন্টি হান্টিং মিশন আছে, যেখানে তোমাকে এক সঙ্গীত শিল্পীর খোঁজে পাঠানো হয়, যার কাছে একটা অভিশপ্ত বাঁশি আছে আর সে নিজের সঙ্গীত শক্তি বজায় রাখতে মানুষকে বলি দেয়। সেই সঙ্গীত শিল্পী মৃত্যুর আগে আটসুকে অনুরোধ করে যেন সে তাকে শেষবারের মতো একটা গান বাজাতে দেয়। আর গানটা শোনার পর আটসু এতটাই প্রভাবিত হয় যে টার্গেট হওয়া সত্ত্বেও সে নিজ হাতে লোকটাকে সমাধিস্থ করে। Ghost of Yotei গল্প বলার ক্ষেত্রে একদম সরল বা লিনিয়ার পথে হাঁটে না, বরং এটা খেলোয়াড়দের সুযোগ দেয় তারা চাইলে ইয়োটেই সিক্সের যে কোনো সদস্যকে আগে বা পরে নিজের মতো করে শিকার করতে পারে। খেলোয়াড় যখন ইজোর গ্রামাঞ্চলে ঘুরে বেড়াবে তখন মাঝে মাঝেই সাইতোর সৈন্যদের মুখোমুখি হবে, যাদের থেকে পালিয়ে যাওয়া বা লড়াই করা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। তবে অনেক সময় লড়াই জেতার পর একটা ইন্টারোগেশন শুরু হয়, যেখানে আটসু জানতে পারে ইয়েটোই সিক্সের সদস্যদের সম্পর্কে নতুন তথ্য আর তাদের অবস্থান। এই তথ্যগুলো থেকেই খুলে যায় প্রতিটি সদস্যকে ঘিরে থাকা রিভেঞ্জ মিশন, যেগুলো এক একটা স্বতন্ত্র ছোট গল্পের মতো লাগে। প্রতিটা মিশন শেষ হয় একটা তীব্র ক্লাইম্যাক্সে, কিন্তু তার পরের শিকার খোঁজার পথে গেমের গতি আবার কিছুটা মন্থর হয়ে যায়। তবে গেমের দ্বিতীয় ভাগে যখন গল্পের সব দিক একে অপরের সঙ্গে জুড়ে যেতে শুরু করে তখন এই সমস্যা অনেকটাই মিটে যায়, কিন্তু শুরুতে এটা কিছুটা একঘেয়ে এবং ছন্দপতনময় বলে মনে হতে পারে। এর মধ্যে আরেকটা ছোট খুঁত হলো ইয়োটেই সিক্সের সব সদস্যদের গল্প সমানভাবে আকর্ষণীয় নয়। স্পয়লার ফ্রি রিভিউয়ের জন্যই সমস্ত কিছু তেমন খোলাখুলি বলছি না, তবে উদাহরণস্বরূপ অনেকে ঘিরে থাকা মিশনটা ছিল দারুণ উত্তেজনাপূর্ণ, রয়েছে অনেক স্মরণীয় মুহূর্ত, কিন্তু কিৎসুনের গল্পে সেই মজা একদমই পাইনি। কারণ একদিকে গল্পের গতি হঠাৎ স্লো হয়ে যাওয়াটা একটা বড় কারণ, আর এর থেকেও আরও বড় সমস্যা হলো এই অংশে কিছু অযৌক্তিক গল্পের সিদ্ধান্ত রয়েছে যেগুলো আটসুর চরিত্রের সঙ্গে একদমই বেমানান। ফলে গল্পটা যতটা প্রভাব ফেলতে পারত ততটা করেনি। তবে মোটের উপর Ghost of Yotei এর গল্পটা একদমই একটা অ্যাকশন প্যাকড ব্লকবাস্টার, যেখানে চমকপ্রদ টুইস্ট, গভীর আবেগময় মুহূর্ত আর রয়েছে একদল দারুণ সাপোর্টিং চরিত্র। সত্যি বলতে যে জিনিসটা আমায় এই ফ্র্যাঞ্চাইজের সাথে অনেক বেশি গেঁথে রেখেছে সেটা হলো এর ওয়ার্ল্ড ডিজাইন বা বিশ্ব নির্মাণ ও তার আকর্ষণীয় সুন্দর রূপ। আর এবারেও সাকার পাঞ্চ সেই জিনিসটাকে অতি নিপুণতার সাথে তুলে ধরেছে। এমনকি গেমটি খেলার সময় কিছু মুহূর্তে মনে হয়েছে Ghost of Yotei Ghost of সুশিমাকে অনেক গুণ ছাড়িয়ে গেছে। এবারের গেমটা ঘটছে ইজো অঞ্চলে, যেটা এখনকার দিনে আমরা জাপানের হোক্কাইডো নামে চিনি। আর গেমের এই প্রেক্ষাপটকে ঘিরে দুটি সেনাবাহিনীর মধ্যে একদম যুদ্ধের আগের টানটান পরিস্থিতি চলছে। দু দলই চেষ্টা করছে এই দ্বীপটার দখল নিতে। একদিকে আছে ক্ল্যান মাতসুমায়ে, যারা শোগানের আদেশে এই অঞ্চলের উত্তর দিকটা বসবাসযোগ্য করার মিশনে নেমেছে, আর অন্যদিকে আছে লর্ড সাইতো আর তার সেনাবাহিনী, যাদের লক্ষ্য একটাই, তারা এই দ্বীপটাকে নিজেদের দখলে নিতে চায়। ইজো দ্বীপটা ঘোস্ট অফ সুশিমার সুশিমা দ্বীপের চেয়ে একটু ছোট, যেখানে রয়েছে নানা ধরনের অঞ্চল। আছে ইয়োটেই গ্রাসল্যান্ড, যেখানে সবুজ ঘাসের ঢেউ চোখে পড়ে, ইসিকারি প্লেন, একদম খোলা সমতল ভূমি, টোকাচি রেঞ্জ, পাহাড়ি এলাকা যেখানে যুদ্ধ মানেই বিপদ, নায়রো ওয়াইল্ডস, বন্যপ্রাণী আর বিপজ্জনক ভূখণ্ডে ভরা অঞ্চল, তেসিও রিজ, যেখানে ঠান্ডা বাতাসে শরীর কেঁপে ওঠে, আর আছে ওসিমা কোস্ট, যেখানে সমুদ্রের ধারে রয়েছে সুন্দর অথচ নির্জন উপকূল। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো, তুমি চাইলে নিজেই উঠতে পারবে মাউন্ট ইয়োতেই পাহাড়ে। এটা পুরো একটা আলাদা অঞ্চল, যেখানে প্রতিটা পা ফেলা মানেই নতুন অভিজ্ঞতা। আর এই সমস্ত অঞ্চলকে ঘিরেই রয়েছে বিভিন্ন সাইড কোয়েস্ট, যেগুলি ঘোস্ট অফ ইয়োটেইকে সহজেই ঘোস্ট অফ সুশিমার থেকে এক্সপ্লোরেশনের দিক থেকে অনেক গুণ এগিয়ে রাখে, যেখানে আছে নানা ধরনের রোমাঞ্চকর মিশন ও এপিক যুদ্ধ, যেগুলো খুঁজে বের করাই একটা আলাদা অ্যাডভেঞ্চার। তবে ঘোস্ট অফ ইয়োটেই নিয়ে আমার প্রধান যে অভিযোগটা রয়েছে সেটা হলো এর গেমপ্লে প্রগ্রেশন সিস্টেম। হ্যাঁ, সুশিমা দ্বীপটা সত্যি অনেক বড় ছিল, আর সেটা সাকার পাঞ্চকে গেমের ভিজুয়াল দিকটা আরও বেশি করে দেখানোর সুযোগ দিয়েছিল, কিন্তু একই সঙ্গে এটা গেমটাকে অনেকটা রিপিটেটিভ করে তুলেছিল, বিশেষ করে প্রথম অ্যাক্টে রাখা সমস্ত মিশন ও সাইড কোয়েস্টগুলি শেষ করার চেষ্টা করলে। আর শুরু থেকেই এত বেশি সাইড কন্টেন্ট অ্যাক্সেসযোগ্য ছিল যে মূল গল্পের ফোকাস কিছু সময় হারিয়ে যাচ্ছিল। তবে ঘোস্ট অফ ইয়োটেইতে সেই সমস্যাটা সাকার পাঞ্চ আরও বেশি গুণ বাড়িয়ে দিয়েছে, মূল ক্যাম্পেইনের অগ্রগতি অনেক বেশি ওপেন এন্ডেড রেখে। মানে এখন খেলোয়াড় নিজের ইচ্ছা মতো গল্প এগিয়ে নিয়ে যেতে পারবে, যার ফলে গেমটার মূল ভিত্তি যেন গল্পের থেকে গেমের জগতে ঘুরে বেড়ানোটাই প্রাধান্য পায়। আমি সত্যি বলতে আগের গেমের ম্যাপ অনেক বড় হলেও তার টান টান গল্পের ছন্দের কারণে সেই বিরক্তি ভাবটা তেমন অনুভব করিনি, কিন্তু ঘোস্ট অফ ইয়োটেইতে ওপেন ওয়ার্ল্ড গেমপ্লের উপর এত বেশি জোর দেওয়া হয়েছে যে মূল গল্পের ছন্দ মাঝে মধ্যেই হারিয়ে গেছে। তবে এই সমস্ত কিছুর মধ্যেও আমি এটাকে খারাপ দিক হিসাবে নিচ্ছি না, বরং আমি চেয়েছিলাম সাকার পাঞ্চ এটাকে আরও বেশি ব্যালেন্সড বা সামঞ্জস্যপূর্ণভাবে তুলে ধরবে। তবে এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত। অনেকেই ইতিমধ্যে ঘোস্ট অফ ইয়োটেইয়ের উন্মুক্ত জগতের অ্যাডভেঞ্চার পরিপূর্ণভাবে উপভোগ করছে। তো এবার একটু বলি গেমটির ভিজুয়ালস নিয়ে। সত্যি বলতে এটা চোখ জুড়িয়ে দেয়, আর এটাই গেমটার ত্রুটিগুলিকে আবরণ যোগায়। ঘোস্ট অফ ইয়োটেই আগের গেমের আর্ট ডিরেকশনকে আরও এক ধাপ উপরে নিয়ে গেছে। পুরো গেম জুড়ে এমন সব উজ্জ্বল রং আর কন্ট্রাস্টিং ভিজুয়ালস দেখা যায় যা প্রতিটা এলাকাকে আলাদা করে তোলে। সবচেয়ে মজার ব্যাপার হলো ডেভেলপাররা গেমের ভেতরে ফটোজেনিক স্পটের সংখ্যা আরও বাড়িয়ে দিয়েছে, যেটা আগের গেমটাতেও দেখতে দারুণ ছিল। তবে এবারে তা করা যায় প্রতিটা পাহাড়, নদী, এমনকি যুদ্ধক্ষেত্রেও ঠিক যেন স্ক্রিনশট নেওয়ার মতো সুন্দর। উদাহরণ হিসাবে বললে প্রথম এলাকা ইয়োটেই গ্রাসল্যান্ডই চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। এখানে নানা রঙের ফুলের মাঠ মিলে তৈরি করেছে এক অসাধারণ কালার কন্ট্রাস্ট। কোথাও নীলচে ঘাসের মাঠ, কোথাও আবার বেগুনি বা হলুদ ফুলের সমুদ্র, দেখতে যেন একটার পর একটা তুলির টানে আঁকা চিত্রপটের মতো। আর যখন তুমি একটু এগিয়ে ইসিকাওয়া প্লেন্সে পৌঁছাবে তখন পুরো পরিবেশটাই বদলে যাবে। এখানে সব কিছুই একেবারে লালচে আভায় রঙিন, যা গ্রাসল্যান্ডসের সতেজ সবুজের সঙ্গে একদম বিপরীত। এই ভিজুয়াল পার্থক্যই গেমের আর্ট ডিরেকশনকে এতটা স্মরণীয় করে তুলেছে, যেন প্রতিটা অঞ্চল নিজের একটা আলাদা গল্প বলছে রঙের মাধ্যমে।
Ghost of Yotei combat এক কথায় পারফেক্ট। আটসুর উপর একবার আঘাত লাগলেই বেশ বড়সড় ড্যামেজ পড়ে, তাই খেলোয়াড়দেরকে ডজিং আর প্যারিংয়ের কৌশল রপ্ত করতেই হবে, বিশেষ করে বস ফাইটে বা একসাথে একাধিক শত্রুর মুখোমুখি হলে। প্রতিটি অস্ত্রের আলাদা কার্যকারিতা রয়েছে, কোনোটা নির্দিষ্ট শত্রুর বিরুদ্ধে বেশি কার্যকর, কোনোটা আবার দ্রুত আক্রমণের জন্য দারুণ। তাই শুধু কাটানা নিয়েই গোটা গেমটা শেষ করা যাবে না, বরং খেলোয়াড়দেরকে নানা অস্ত্র ব্যবহার করে নিজেদের খেলার ধরন বদলাতে হবে। এতে প্রতিটি কমব্যাট এক্সপিরিয়েন্স নতুন লাগে, একঘেয়েমি আসে না। এছাড়া আটসুর কাছে রয়েছে আরও কিছু গ্যাজেটস, যেমন স্মোক বম, যা দিয়ে মুহূর্তেই পালানো যায়, আর ধনুক, যা দিয়ে দূর থেকে শত্রু ঝটপট কিল করা সম্ভব। আর বস ফাইটগুলোর কথা বলতে গেলে সেগুলো যথেষ্ট চ্যালেঞ্জিং, কিন্তু কখনোই ফ্রাস্ট্রেটিং লাগে না, বরং প্রতিটা লড়াই এমনভাবে তৈরি যাতে খেলোয়াড়দের স্কিল আর রিফ্লেক্স দুটোই সমানভাবে ব্যবহার করতে হয়। Ghost of Yotei combat একদম সিনেম্যাটিক, যা আগের গেমের সাথে অনেক দিক থেকেই একই রকম লাগে। তবে ফিনিশিং স্টাইলের অ্যানিমেশনে কিছু পরিবর্তন ও অভিনবত্ব যোগ করেছে সাকার পাঞ্চ। পূর্বের গেমের স্ট্যান্ড সিস্টেমের বদলে আটসু এবার তার শত্রুদের মোকাবিলার জন্য ব্যবহার করতে পারে বিভিন্ন ধরনের অস্ত্র, এবং এগুলি একে অপরের বিপক্ষে বিশেষভাবে কাজ করে। যেমন কাটানা হারায় ডুয়েল কাটানাকে, ডুয়েল কাটানা হারায় বর্ষাকে, বর্ষা হারায় কুসারিগামাকে বা কামাকে, আর কামা হারায় শিল্ডধারী শত্রুদের। তবে ওদাচি এক বিশেষ অস্ত্র, যা মূলত বড়সড় ব্রুটাল শত্রুদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, কারণ তাদের বিশাল দেহের জন্য অন্য অস্ত্রগুলো তেমন কার্যকর নয়। এর পাশাপাশি স্টেলথ অংশগুলোও মজার। কিছু জায়গায় গেমটা খেলোয়াড়কে লুকিয়ে থাকার সুযোগ দেয়, কিন্তু সেটা জোর করে চাপিয়ে দেওয়া হয় না। শত্রুদের ক্যাম্পে ঢুকে কাউকে না জানিয়ে সবাইকে শেষ করে ফেলা একটা আলাদাই রোমাঞ্চ দেয়। আর যদি কোনোভাবে আটসু ধরা পড়েও যায়, তাহলেও তার পরের লড়াইগুলো ঠিক ততটাই রোমাঞ্চকর। এছাড়া কমব্যাট সিস্টেমে এবার সাকার পাঞ্চ যুক্ত করেছে কিছু বৈচিত্র্য। উদাহরণস্বরূপ আটসুকে বিভিন্ন শ্রাইন পরিদর্শন করতে হবে নতুন টেকনিক আর ক্ষমতা আনলক করার জন্য, কিন্তু প্রতিটা যাত্রাই আলাদা অভিজ্ঞতা দেবে। যেমন কোথাও পাহাড় বেয়ে ওঠার মতো ক্লাইম্বিং ও প্ল্যাটফর্মিং, তো কোথাও হালকা ধাঁধা সমাধান করা, আবার কোথাও স্টেলথ মিশনে শত্রুদের ঘাঁটি পরিষ্কার করা। তাই যেহেতু Ghost of Yotei upgrade সিস্টেমটি মূলত শ্রাইন এবং অন্যান্য সাইড কন্টেন্টের সাথে যুক্ত, তাই এইসব এক্সপ্লোরেশন ও সাইড মিশনে অংশ নেওয়াটা মাঝে মধ্যে বিরক্তিকর কাজ হয়ে উঠতে পারে। তবে এই আপগ্রেডগুলো ছাড়াও গেমটি শেষ করা সম্ভব, কিন্তু এগুলো আটসুকে দেয় কিছু বাড়তি সুবিধা। Ghost of Yotei শত্রুরা প্রায় তোমাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং একসাথে আক্রমণ করে, বিশেষ করে হায়ার ডিফিকাল্টিজে খেললে। ফলে সঠিক সময় সুবিধাজনক অস্ত্র বেছে নেওয়া আর নিজেকে রক্ষা করা, এই দুয়ের ভারসাম্য রাখতে রাখতে যুদ্ধটা অনেক সময় মজার চেয়ে ঝামেলাময় মনে হতে শুরু করে। তবে ভুল বুঝো না, কমব্যাটটা মোটের উপর বেশ উপভোগ্য, বিশেষ করে যখন তোমার হাতে থাকা সব অস্ত্র আর টুলস একসাথে ব্যবহার করতে পারো। কিন্তু বারবার অস্ত্র বদলে লড়াই করার সময় একটা মাত্র অস্ত্রের উপর পুরো দখল নেওয়া যায় না, যেমনটা আমরা Ghost of Tsushima-তে করেছিলাম। তাই এই পরিবর্তনশীল অস্ত্রের যুদ্ধ ব্যবস্থা আমার সত্যি খুব ভালো লেগেছে। এছাড়া প্রতিটি অস্ত্রের জন্য রয়েছে আলাদা আলাদা ফিনিশিং মুভ, যেগুলি লড়াইয়ের ধরনকে আরও প্রাণবন্ত করে তোলে।
ইয়োটেই নিখুঁত নয়, ওপেন ওয়ার্ল্ডের সাধারণ প্রচলিত নিয়মগুলোর প্রতি অতিরিক্ত গুরুত্ব থাকায় গেমটা কখনো কখনো একদম আলাদা বা ইউনিক মনে হয় না। এছাড়া আগেই বলেছি, এই ম্যাপের সাইজ ছোট হলেও এটা সুসিমার তুলনায় অনেক বেশি বিস্তৃত ও বড় বলে মনে হয়, যেটার মূল কারণ উন্মুক্ত জগতে সাইড কন্টেন্ট অনেক বেশি রাখার ফল। তবে গেমের বিভিন্ন ফিলার অ্যাক্টিভিটিগুলোতে এখন একটু বৈচিত্র্য এসেছে, যা এর কমব্যাট সিস্টেমের সঙ্গে সুন্দরভাবে মানিয়ে যায়। ফলে এটা একটা স্ট্রাকচার নির্ভর গেমে পরিণত হয়, আর সেই স্ট্রাকচার খেলোয়াড়দের জন্য পুরস্কার স্বরূপ হলেও মজার বিষয় হলো গেমটা নিজেই নিজের গল্পের ভিতকে শক্তিশালীভাবে পুরোপুরি কাজে লাগাতে পারে না। সত্যি বলতে ষোলো ঘন্টার বেশি খেলার পর আমার ইয়োটেই সিক্সকে কেন্দ্র করে গড়ে ওঠা প্রতিশোধের গল্প তেমন রোমাঞ্চকর লাগেনি। গেমটিতে ছয়টি আলাদা অঞ্চল ঘোরা যায় এবং ছয়জন বসকে পরাজিত করতে হয়। এখন তুমি হয়তো ভাবছো যে তাহলে প্রতিটা রিজিয়নে একটা করে বস রয়েছে, কিন্তু না, একদমই তা নয়। প্রতিটি বস ফাইটের পেসিং একেবারেই ভিন্ন, অনেকটাই নির্ভর করে তুমি কতটা ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোর করেছো তার উপর। এই কারণেই আমি আগেই বলেছি যে সাকার পাঞ্চ এই গেমে এক্সপ্লোরেশনের উপর অনেক বেশি জোর দিয়েছে। তবে গেমে এটা তেমন খারাপ প্রভাব ফেলেনি, কারণ নতুন নতুন রিজিয়ন এক্সপ্লোর করার সাথে একে একে প্রতিটি লড়াই এমনভাবে আসে যেন গেমের গতি আর গল্পের প্রবাহ পুরোপুরি একসাথে মিলেমিশে যায়। গেমটি তিনটি চ্যাপ্টারে ভাগ করা, কিন্তু আমি নিজে চ্যাপ্টার টুতে পৌঁছাই প্রায় ষোলো ঘন্টা খেলার পর। যদিও আমি তেমন বিশেষ কোনো সাইড কোয়েস্ট খেলিনি, শুরু থেকেই শুধুমাত্র মূল গল্পেই ফোকাস করেছিলাম। তাই একটা জিনিস আমার খুবই বিরক্তিকর লেগেছে, সেটা হলো এই গল্পের গভীরতা ও তার প্রকাশ, বিশেষ করে এর পেসিং। কারণ গল্পটা যেভাবে সাজানো হয়েছে সেটা একটু অদ্ভুত বলে মনে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পের মুহূর্তগুলো অন্য সোনির গেমগুলোর মতো তেমন জোরালো ইম্প্যাক্ট তৈরি করতে পারে না, কারণ গল্পের গভীরতার চেয়ে Ghost of Yotei মূলত তার ফোকাস বেশি দিয়েছে গেমের স্কেল আর ভিজুয়াল ডিজাইনে। তাই Ghost of Yotei খেলার সময় অনেক দিক থেকে আগের গেমের মতোই মনে হতে পারে, কিন্তু পার্থক্য হলো এই গেম আগের জিনিসগুলো আরও নিখুঁতভাবে তুলে ধরে। তাই Ghost of Yotei এক কথায় একটা সম্পূর্ণ ট্রিপল এ প্যাকেজ, যেখানে রয়েছে দমবন্ধ করে দেওয়া ভিজুয়ালস, উত্তেজনাময় কমব্যাট আর এক অসাধারণ ওপেন ওয়ার্ল্ড, যা সব মিলিয়ে এক নিখুঁত অভিজ্ঞতা। তবে যেহেতু আমি গেমের গল্পকে সবসময় বেশি অগ্রাধিকার দিই, তাই আমি বলবো সাকার পাঞ্চ এবারে তাদের গেমে সেই সন্তুষ্টি দিতে ব্যর্থ হয়েছে। আর গল্পের দিক থেকে বিচার করলে আমার কাছে Ghost of Tsushima এখনও পর্যন্ত সর্বশ্রেষ্ঠ গেম, আর Ghost of Yoteiকে এই ফ্র্যাঞ্চাইজের সঠিক উত্তরসূরি বলতে আমার কোনো দ্বিধা নেই। কিন্তু কোনোভাবেই Ghost of Yoteiকে এই ফ্র্যাঞ্চাইজের সঠিক উত্তরাধিকার বলা যেতে পারে না। তো এই ছিল Ghost of Yotei একটি সম্পূর্ণ রিভিউ বা পর্যালোচনা। তোমরা যারা গেমটি এখন খেলছো তারা তাদের মন্তব্য আমায় কমেন্টে জানিও, এবং এটাও জানিও যে তোমরা আটসু ও জিনের মধ্যে কোন চরিত্রটিকে অনেক বেশি পরিপূরক বলে মনে করো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করো, আর এই গেমের উপর আরও কিছু কন্টেন্ট চ্যানেলে আসতে চলেছে, তার জন্য নজর অবশ্যই রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে।